সমাজের সিদ্ধান্তটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিশে সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন কিছু ঘটনা ঘটছে। এর প্রেক্ষিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা সাধারণ শিক্ষক সমাজ আজকে তাৎক্ষণিক একটা সাংবাদিক সম্মেলনের আপনাদের সামনে উপস্থিত হয়েছে। তা আমি বিষয়গুলো একটু সংক্ষেপে আপনাদেরকে ব্রিফ করছি।
জি জি জি।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আজ বিশে সেপ্টেম্বর তারিখ আনুমানিক বেলা দুইটার সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন দাপ্তরিক কাজ শেষে দুপুরের খাবার জন্যে ওনার বাসায় যাচ্ছিলেন। যাওয়ার উদ্দেশ্যে উনি গাড়িতে ওঠেন। এমত অবস্থায় কতি কতিপয় ছাত্র তাকে গাড়ি থেকে জোরপূর্বক নামিয়ে গাড়ির চাবি নিয়ে নেয় এবং অশালীন উক্তিসহ তার গাড়ির উপর ভিক্ষা হিসেবে কি টাকা পয়সা দেন গাড়ির বেনটের উপর। এরপর উনি গাড়ি উঠতে না পেরে গাড়ি থেকে নামিয়ে দেওয়ার পর উনি হেঁটে তার বাসার দিকে যেতে থাকেন এবং বাসার গেটে যখন ঢুকতে যান ওনার বাসার গেট প্রধান ফটকে তালা দিয়ে দেওয়া হয়। অনন্যোপায় হয়ে তিনি তখন জুবিলি ভবনে গেলে তাকে সেখানে ওই ছাত্ররা ঘিরে ধরে ঘিরে ধরে বিভিন্ন ধরনের কটূক্তি করতে থাকে এবং ধস্তাধস্তি হয়ে যায়, ধস্তাধস্তি করে। তখন তিনি প্রক্টর সহ তার বডির সদস্যবৃন্দ তাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করে এবং প্রক্টরকেও শারীরিকভাবে লাঞ্ছিত করা হয় এবং তার পকেট থেকে দশ হাজার টাকা এবং নিজের ঘড়ি খোয়া যায়। এরপর প্রভিসি মহোদয় নিরুপায় হয়ে জুবুরি ভবনের দোতলায় ওঠার চেষ্টা করে। একটি কক্ষে আশ্রয় নিতে গেলে সেখানে তাকে ঘা গলা ধরে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। এমন অবস্থায় তাকে তিনি পড়ে যান। জুবুরি ভবনে একটি আবাসিক এবং ক্লাব ভবন, এখানে আমাদের অনেক সহকর্মী তাদের পরিবার নিয়ে বসবাস করে এবং সেখানে অনেকের ছোট বাচ্চা, স্ত্রী, কন্যা সেখানে থাকে। এই পরিবেশে ওখানে একটা ভীতিকর পরিবেশের সৃষ্টি হয় এবং জুবুরি ভবনের অবস্থান, প্রভিসি মহোদয় যে কক্ষে অবস্থান করছেন ওই কক্ষের বিদ্যুৎ সংযোগ এবং পানির লাইন বন্ধ করে দেওয়া হয়েছে। তারা সেখানে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে, স্লোগান দিচ্ছে, যার ফলে ওই ভবনে একটা ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ফলশ্রুতিতে ভবনের পরিবারগুলি খুবই আতঙ্কের মধ্যে অবস্থান করছেন। রাবির প্রাক্তন প্রক্টর এবং আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন কমিশনার, নির্বাচন কমিশনার ওখানে ছিলেন, তিনি ওখানে অসুস্থ হয়ে পড়ে যান। উপরোক্ত ঘটনাবলী আসন্ন রাকসু ইলেকশন বানচালেরই অংশ বলে আমরা মনে করছি। অদ্য বিশ নয় পঁচিশ তারিখ শিক্ষক লাঞ্ছিত হওয়ার
আপনি বলেন, আপনি বলেন।
অদ্য বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ শিক্ষক লাঞ্ছিত হওয়ার ঘটনার সাথে জড়িত ছাত্রদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তার স্বার্থে আগামীকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষক সমাজ পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবে, আমরা সেই ঘোষণা করছি। এবং এখানে সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ আগামীকাল পূর্ণ দিবস কর্মবিরতি পালন করব এবং আমাদের এই দাবির বিষয়ে সুষ্ঠু বিহিত না হলে পরবর্তীতে এই কর্মসূচি চলমান থাকবে। সবাইকে ধন্যবাদ। দাবিটা বিচার দাবি করছি
আচ্ছা স্যার,
না, আমাদের কলিগকে যে শারীরিকভাবে লাঞ্ছিত করছে এইটা এর বিচার দাবি করছি আমরা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
Thank you.